বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপনস ফ্যাশন থেকে ফ্যাশনেবল থ্রি পিসের কালেকশন নিয়ে। ঈদ পরবর্তী কালেকশন নিয়ে চলে আসছি। খুবই সুন্দর কালেকশন, এগুলো নতুন চলে আসছে আমাদের কাছে ঈদের পরবর্তী কালেকশন। অনেক সুন্দর সুন্দর কালেকশন মসলিন কটনের মধ্যে আছে। এগুলো প্রিমিয়াম মসলিন কটনের মধ্যে আছে, খুবই সফট একটা কাপড়, পরে আরাম পাবেন, ঠিক আছে? সো দেরি না করে এক এক করে দেখিয়ে দিচ্ছি, আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন আমাদের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্টস অবশ্যই করবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করেন নেই, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন কালেকশনের আপডেট আপনারা পাবেন, ঠিক আছে? সো ফার্স্টে আমরা যেটা খুলেছি এটা খুবই সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা হিট ডিজাইন। এটা হচ্ছে আপনার প্রিমিয়াম মসলিন কটনের মধ্যে আছে, সম্পূর্ণ কাপড়টা গোল গলার মধ্যে খুব সুন্দর করে পাইপিং দিয়ে ডিজাইনটা করা আছে। এখানে বাটন দেওয়া আছে, শো বাটন। এমব্রয়ডারি কাজটা দেখতে পাচ্ছেন, এটা এমব্রয়ডারি কাজ করা আছে। নিচে খুব সুন্দর করে কিন্তু এরকম টার্সেল করা আছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে টার্সেল করা আছে, আবার কাপড় দিয়ে ডিজাইনটা করা আছে। সালোয়ারটা থাকবে প্রিন্টেডের মধ্যে, আর ড্রেসের লং থাকবে ফর্টি ফাইভ। যারা লং পছন্দ করেন এই ড্রেসগুলো একটু লং প্যাটার্নের হবে, ফর্টি ফাইভ লং হবে। আর এখানে হাতে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, আর লুজ আছে হাতাগুলো। আর এগুলো থার্টি সিক্স থেকে ফিফটি পর্যন্ত সাইজ হয়ে থাকে, থার্টি সিক্স থেকে ফিফটি পর্যন্ত সাইজ হয়ে থাকে এই ড্রেসগুলো। সো যার যেটা নিতে চান সাইজ অনুযায়ী নিতে পারবেন। আর সালোয়ারগুলো ফ্রি সাইজ আছে, সালোয়ারটা হচ্ছে প্রিন্টেডের মধ্যে আছে, খুবই চমৎকার। আর ওড়নাগুলো থাকবে বিশাল বড় সাইজের ওড়না, প্রিমিয়াম মসলিন কটনের মধ্যে আছে এগুলো ড্রেস। যারা মসলিন কটন পছন্দ করেন, একটু সিল্ক সিল্ক ভাব আছে কটনগুলোর মধ্যে, মসলিন যেটাকে বলা হয়, সো প্রিমিয়াম মসলিন কটনের মধ্যে আছে। খুবই সুন্দর বড় সাইজের ওড়না আছে, আড়াই হাত বাই পাঁচ হাতের ওড়না, বিশাল বড় সাইজের ওড়না, ঠিক আছে? সো এগুলো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন অনলাইনে বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে, ঠিক আছে? সো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, যারা আপনারা আশেপাশে থাকেন অবশ্যই দোকানে চলে আসবেন, ঠিক আছে? ওকে, সো আমরা চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। এটার মধ্যে আরও একটি ডিজাইন আছে, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। কামিজ প্যাটার্নে দেখাচ্ছি আমরা এগুলো, আরও গাউনও কিন্তু আছে আমাদের কাছে। আর যারা লং পছন্দ করেন, এগুলো প্রত্যেকটা dress forty four forty five এরকম লং আছে কিন্তু, ঠিক আছে? প্রিমিয়াম মসলিন কটনের মধ্যে আছে। এগুলো হচ্ছে খুব সুন্দর একটা ব্যান্ড কলারের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন। আর এখানে এমব্রয়ডারি কাজ আছে কিন্তু, পুরোটা এমব্রয়ডারি কাজ আছে, খুব সুন্দর করে কালারটা ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন। এটা আবার হাতায় টার্সেল এবং কাপড় দিয়ে ডিজাইনটা করা আছে, নিচে আবার প্লেন করে দেওয়া আছে। আর এখানে কিন্তু সাইডে আবার পাইপিংও আপনার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। ওকে, এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ওড়নাটা হচ্ছে বিশাল বড় সাইজের ওড়না, ঠিক আছে? এগুলো হচ্ছে প্রিমিয়াম মসলিন কটন ওড়না, প্রত্যেকটা কাপড়ই প্রিমিয়াম মসলিন কটন দেখাচ্ছি এখন আমরা, ঠিক আছে? এগুলো প্রাইসও আমরা বলে দিব মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। সালোয়ারগুলো থাকবে ফ্রি সাইজ, একটা সালোয়ার দেখা দেন তো দেলোয়ার ভাই, সালোয়ারগুলো থাকবে ফ্রি সাইজ। যারা হেলদি আপুরা আছেন তাদের কিন্তু অনায়াসে হয়ে যাবে, একদম ঢোলা ঢালা করে বানানো আছে, ফ্রি সাইজের সালোয়ার, এক কথায় ফ্রি সাইজের সালোয়ার আছে এগুলোর সাথে। সো যারা হেলদি আছেন তাদের অনায়াসে হয়ে যাবে, যারা স্লিম আছেন তাদের জন্য হয়তো একটু ন্যারো শেপ করা লাগতে পারে, ঠিক আছে? সুন্দর এই কালেকশনগুলো আঠারোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ফিফটি পর্যন্ত সাইজও আছে। সো যার যে সাইজটা লাগবে শুধু অর্ডার দিবেন আমাদেরকে, আমরা পাঠিয়ে দেবো আপনাদের গন্তব্যে, ঠিক আছে? পাঠাও কুরিয়ার আছে, সুন্দরবন আছে, বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে আমরা কুরিয়ার করে থাকি। আমরা বেশিরভাগ পাঠাও কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে আরও একটি ডিজাইন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন। এটাও বুকে খুব সুন্দর করে কাজটা করা আছে, গোল গলার মধ্যে, হাতায় সুন্দর করে পাইপিং দিয়ে ডিজাইনটা করা আছে। এটা আবার নিচে পেয়ে যাবেন আপনারা লেস, সামনে পিছনে বোথ সাইডে আপনারা লেসটা পেয়ে যাবেন। আর সাইডে কিন্তু পাইপিং করা আছে, প্রত্যেকটা ড্রেসের পাইপিং করা আছে। খুবই চমৎকার লেভেলের সুন্দর এই ড্রেসগুলো। আর ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার বড় সাইজের ওড়না। এই যে দেখেন, এটাও খুবই সুন্দর, দেখেন বড় সাইজের ওড়না আছে। হ্যাঁ, খুবই চমৎকার বড় সাইজের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন এগুলোর সাথে। আজকে যা দেখাচ্ছি আমরা এই ভিডিওতে সবই বড় সাইজের ওড়না, তারপরে প্রিমিয়াম মসলিন কটনের মধ্যে একটু ডিফারেন্ট কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এগুলো আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইসে থাকবে, ঠিক আছে? আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা প্রাইসে থাকবে। থার্টি সিক্স থেকে ফিফটি পর্যন্ত সাইজও আমরা দিতে পারবো এগুলোর মধ্যে, ঠিক আছে? ওকে, চলে যাচ্ছি আমরা এখন ভিন্ন কালেকশনের মধ্যে। এগুলো হচ্ছে একটু গাউন প্যাটার্ন যারা চাচ্ছেন, একটু গাউন যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এগুলো। হ্যাঁ, এগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে প্রিমিয়াম এসি কটনের মধ্যে। এটা মসলিন বলবো না আমি, এটা প্রিমিয়াম এসি কটন বলবো। এটা হচ্ছে খুব সুন্দর করে গোল গলার মধ্যে আছে। এটা এখানে শো বাটন করা আছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো শো বাটন করা আছে। আবার এখানে একটু শেরওয়ানি কাট টাইপের আছে, কিন্তু নিচে আবার লেস আছে, একটু ঘেরের মধ্যে আছে, একটু ঘেরের মধ্যে আছে। যারা ঘের পছন্দ করেন, একটু লং পছন্দ করেন, সালোয়ারটা আবার এক কালারের মধ্যে আছে, নিচে আবার এরকম ডিজাইন দেওয়া আছে, খুবই সুন্দর। এগুলো এগুলো সাইজ এখন আমাদের কাছে তেমন একটা অ্যাভেলেবেল নাই। এগুলো আবার ফর্টি ফোর ফর্টি সিক্স সাইজে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই এটার মধ্যে, এই হোয়াইটটার মধ্যে খুবই সুন্দর। এগুলো আবার থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, এগুলো থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। সো এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট। এটা ফর্টি সাইজ আছে, এটা হচ্ছে ফর্টি সাইজ আছে, ফর্টি ফোর ফর্টি সিক্সও দেওয়া যাবে, ঠিক আছে? এখন চলে যাচ্ছে আমরা পরবর্তী কালেকশনে। এটার মধ্যে আরও একটি কালার আছে, এটা হচ্ছে একটু মাস্টার্ড টাইপের কালার, এটাও খুবই সুন্দর ভিউয়ার্স, কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ফর্টি সিক্স আছে, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত ফিফটি পর্যন্ত সাইজ হয়ে থাকে ভিউয়ার্স এগুলো। সো যার যে সাইজটা লাগবে আমাদেরকে বলবেন, আমরা কিন্তু সেই কালেকশন সেটাই আপনাদেরকে পাঠিয়ে দিব অনলাইনের মাধ্যমে। যারা দোকানে আস আসতে চান আগে থেকে আমাকে জানাবেন যে এই সাইজটা আমার লাগবে আছে কিনা, ঠিক আছে? আর প্রাইসটা হচ্ছে ফিক্সড আমাদের, প্রাইসটা একদম আট সতেরোশো পঞ্চাশ টাকা। এগুলো প্রথম যেগুলো দেখেছি সেগুলো প্রাইস ছিল আমাদের আঠারোশো পঞ্চাশ টাকা। সুন্দর এই কালেকশনগুলো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে আমাদের ফেসবুক পেজে বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। ওকে, সুন্দর এই কালেকশনগুলো আমরা প্রিমিয়াম কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য ভালো কোয়ালিটির মধ্যে, ঠিক আছে? চলে যাচ্ছি আমরা পরবর্তী কালেকশনে। এটা হচ্ছে গিয়ে আরেকটা আছে ফর্টি সিক্সের মধ্যে আছে এই কালেকশনটা, ফর্টি ফোর ফর্টি সিক্স দুইটা আছে এখন আমার কাছে স্টকে। এগুলো সামনে আরও আনবো, তখন আপনারা আরও অ্যাভেলেবেল সাইজ আপনারা পাবেন, ঠিক আছে? এটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালারফুল, একটু কালারের মধ্যে যারা চাচ্ছেন। এখানে আবার এমব্রয়ডারি কাজটা দেওয়া আছে ভিউয়ার্স, এই যে দুই পাশে এরকম এমব্রয়ডারি কাজ দেওয়া আছে। সালোয়ারটা আবার একটু জিগজ্যাগের মধ্যে করা আছে, এটা একটু জিগজ্যাগ টাইপের সালোয়ার করা আছে।
ওকে, খুবই চমৎকার এই কালেকশনটাও যাদের ভালো লাগবে ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন। এটার সাথেও ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় সাইজের ওড়না দেখতে পাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে ওড়নাটা, খুবই সুন্দর। ফর্টি ফোর ফর্টি সিক্স দুইটা সাইজ আছে এই ড্রেসটার। সো এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। সতেরোশো পঞ্চাশ টাকা মাত্র এই প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। সো অনলাইনে যারা নিতে চান যোগাযোগ করে নিয়ে নেবেন, যারা অফলাইনে নিতে চান চলে আসবেন। এবার চলে যাচ্ছি আমরা নাইরা কাটের মধ্যে, নায়রা কাট যেটাকে বলে, দুই পাশে একটু ফাড়া দেওয়া আছে আর হচ্ছে একটু গোলের মধ্যে আছে, এজন্য এটা হয়ে গেছে নায়রা কাট। এই যে দেখুন, এটা হচ্ছে কি আপনার গোল গলার মধ্যে বুকে খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং মিরর ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে সিকুয়ে জারি দিয়ে মিরর ওয়ার্কটা করা আছে, খুবই চমৎকার। হাতাটাও ডিজাইনটাও একদম লুজ প্যাটার্ন করা আছে, এখানে একটু কুচি কুচি করে ডিজাইনটা দেওয়া আছে, আর এই পাশে একটু ফাড়া সিস্টেম দেওয়া আছে, হ্যাঁ একটু ঘেরের মধ্যে আছে। সালোয়ারটা হচ্ছে গিয়ে জিগজ্যাগ প্রিন্টের মধ্যে আছে, ফ্রি সাইজ সালোয়ার। আর ওড়নাটা হচ্ছে গিয়ে আপনার এরকম থাকবে, বড় সাইজের ওড়না থাকবে। ওকে, খুবই চমৎকার এই কালেকশনগুলো যারা নিতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। ওকে, প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা হলে এই সুন্দর কালেকশনগুলো আপনারা শিপনস ফ্যাশন থেকে নিতে পারবেন। থার্টি এইট থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল আছে, ফিফটি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। শুধু সাইজটা আমাদেরকে আগে জানিয়ে দেবেন যে এই সাইজটা লাগবে। আর প্রাইসগুলো ফিক্সড প্রাইস, ঠিক আছে? সো প্রাইস নিয়ে কেউ দামাদামি করবেন না। এখন চলে যাচ্ছে আমরা আরেকটা ডিজাইনে, এটাও নায়রা কাট, এটাও খুবই সুন্দর। হ্যাঁ, এটা ফর্টি সিক্স আছে, আমরা দেখাচ্ছি এটা ফর্টি সিক্স, আরও অ্যাভেলেবেল সব সাইজে আছে, থার্টি এইট থেকে ফর্টি সিক্স ফিফটি পর্যন্ত আছে। খুবই সুন্দর, এটাও ঘেরের মধ্যে আছে নায়রা কাট, এটা ফ্রি সাইজ থাকবে সালোয়ারটা। বডি সাইজ তো আমরা বলেই দিলাম থার্টি এইট থেকে ফর্টি সিক্স, বুকে এমব্রয়ডারি আছে। ওড়নাটা হচ্ছে বিশাল বড় সাইজের ওড়না, পুরোটা আমরা খুললাম না, এভাবে দেখিয়ে দিলাম। সো এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন, প্রাইস থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে ভিউয়ার্স, তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সব ভালো থাকবেন।